রহমান ভাই, যে এটা কি কবুতর রহমান ভাই আপনার এগুলা?
এটা কাসুরি,
কাসুরির বাচ্চা, কাসুরি এটা। হ্যাঁ, এটা উড়ে কতক্ষণ রহমান ভাই?
সাত আট ঘন্টা।
সাত আট ঘন্টা উড়ে। হ্যাঁ, এটা কি? এটা শর্টপট পড়ে, এই যে কামাগার এটা।
আপনার কামাগার কামাগার কামাগার
হ্যাঁ, এটা উড়ে ভালো তাই তো? বেলভেট শিল, এই যে দেন দর্শক ডাকতেছে আবার কবুতরগুলা, একদম কালার কোয়ালিটি বেশ সুন্দর উড়ে।
ভেলভেট
হ্যাঁ ভাই, আচ্ছা এগুলা ছোট্ট করে বলুন কয় পরে আছে বা কেমন?
জি। এই যে পাঁচ পরে আছে,
আচ্ছা, কত টাকা চাচ্ছেন আপনি এটা?
এই যে একদম বারোশো টাকা,
আর একদম কত নিতে পারবে?
একদম বারোশো টাকা।
আর দেখেন কিছু করা যায় কিনা,
না, এটার করার কায়দা নেই, না বারোশো টাকা লাগবে।
এটার করার কাজা নাই। বারোশো টাকা লাগবে শিওর আপনি? আর নিতে পারবো কত দিয়ে?
আচ্ছা এক হাজার টাকা লাস্ট, এক হাজার টাকা শিওর।
লাস্ট এক হাজার টাকা শিওর। এটা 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 কি একই ঘরের?
এক ঘরের নর, এইটা এইটা নর, এইটা বড়টা এক হাজার টাকা।
নর কোনটা হইব মাদি কোনটা হইব? এটা নর হবে। এক হাজার টাকা করে গোল্ডেন।
জি।
ভাই এগুলা কিসের বাচ্চা আপনার?
এই কামাগারের বাচ্চা, পাকিস্তানি কামাগার, এটা অরিজিনালটা, একদম তেরোশো টাকা।
পাকিস্তানি কাম অরিজিনালটা একদম তেরোশো টাকা।
জি।
সিঙ্গেল মাদি দিবেন?
সিঙ্গেল নিলে দেবো,
মাদিটা কত পড়বে? মাদিটা
মাদিটা করবো আটশো টাকা।
মাদিটা দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে চলে আসলাম রহমান ভাইয়ের কবুতর লফটে, উনি একজন প্রবাসী। দর্শক তো আজকে যে কবুতরগুলো দেখাবো, প্রথমে কিছু ভেলভেট শিল কবুতর আছে, তারপরে কিছু দেখাবো হাইফ্লার, কামাগা, কাসুরি, আরো অন্যান্য জাতের। তারপরে দেখাবো দর্শক রেসার কবুতর বাচ্চা সহ মাত্র পানির দামে পাইকারি দামে নিতে পারবেন ইনশাল্লাহ। চলুন দর্শক ভাইয়ের সাথে কথা বলবো। আর ভাই স্ক্রিনে আসবে না, ভাই কবুতর গুলো আপনারা ঢাকার বাইরে নিতে পারবেন যে কোনো জায়গায়। আর কিছু বাচ্চা আছে খুবই সুন্দর সুন্দর, আপনারা উড়াইতে পারবেন হাইফ্লার। রহমান ভাই, আপনি যে কবুতর গুলো আমি দর্শকদেরকে দেখাইলাম তো, হ্যাঁ এই দেখাতে চাচ্ছি, তো আপনার ঠিকানাটা মোবাইল নাম্বারটা বলেন।
জি জি। আমার ঠিকানাটা যমুনা ফিউচার পার্কের অপোজিটে, ঢাকা, জোয়ার সাহারা জসিমউদ্দিন স্কুলের সামনে।
ঢাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি তো একজন প্রবাসী ছিলেন, আসলেন দীর্ঘদিন পরে।
জি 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 জি
আচ্ছা, এখন তো আপনার কবুতরগুলো আপনি চাইলে দিতে পারবেন তাই তো?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো তো নিজস্ব হোম ব্রিডের আপনার। হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাম্বারটা কি বলা যাবে?
জি, সব নিজস্ব হোম। জি, mobile number zero one nine three seven double eight nine double zero five.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা মোবাইল নাম্বার। এটা কি কবুতর রহমান ভাই আপনার এগুলা?
এটা কাসুরি,
কাসুরির বাচ্চা, কাসুরি এটা। হ্যাঁ, এটা উড়ে কতক্ষণ রহমান ভাই?
সাত আট ঘন্টা।
সাত আট ঘন্টা উড়ে। হ্যাঁ, এটা কি? এটা
আপনার কামাগার কামাগার কামাগার
শর্টপট পড়ে, এই যে কামাগার এটা। হ্যাঁ, এটা উড়ে ভালো তাই তো?
হুম হুম
এদিকে কিছু কবুতর আছে দর্শক দেন, ভেলভেট শিল বা অন্য অন্য জাতের কবুতরগুলো আমরা দেখাবো প্রত্যেকটা জোড়ায় জোড়ায়।
কামাগার,
হ্যাঁ, এই যে দেন খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, সেটা আমরা দেখ। ভাই এটি কি কবুতর? এটা ভেলভেট শিল।
এটা ভেলভেট শিল।
হ্যাঁ এই যে দর্শক দেন ভেলভেট শিল।
জি,
এগুলা কি রানিং দাদা?
Running pair.
Running pair এগুলা। এগুলা আসলে কত করে চাচ্ছেন আপনি?
এটা পঁচিশশো টাকা,
এটা নিতে পারবো কত দিয়ে রানিং জোড়াটা ভাই? একদম একদম কত হলে দিবেন?
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো, একদম রানিং পেয়ার এটা। হ্যাঁ একদম রানিং দর্শক ভেলভেট শিল।
রানিং পেয়ার।
হ্যাঁ ভাই আচ্ছা ঠিক আছে।
জি, ভেলভেট শিল।
একটা কবুতর ধরুন তো আপনি আমারে দূরে দেখান। দর্শক এই যে দেন ভাই ঠোঁটটা দেখাই দিলাম আমি একটু, এই গিয়ারটা ঠোঁট আমি দেখানোর চেষ্টা করলাম। পঁচিশশো টাকা লাগবে। হ্যাঁ ভাই।
জি,
দর্শক এই যে দেখেন আপনাদের ঠোঁটগুলো আমি না দেখালে নাই হয়, এগুলো খুবই সুন্দর কবুতর। এটা ব্ল্যাকটা ভেলভেট শিল, আমি দেখাই আপনাদেরকে। ছাড়ান ভাই কবুতরগুলো ছাড়ান। এই যে দেন একদম লাল টকটকে, এটা ধরেন খুবই সুন্দর গিয়ার এবং কোয়ালিটিও বেশ সুন্দর, ঠিক আছে। এই কবুতরগুলা এই বাসার দিকে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে গা। এই যে দেখেন ভাই, এটা কি সাইরা ওরা পালান আপনি রুমের ভিতরে, তাই তো
হ্যাঁ থাক। জি,
ভাই? এই জোড়াগুলা নিতে চাইলে কত টাকা লাগবে ভাই এগুলা?
এক একদম পঁচিশশো, একদম পঁচিশশো, রানিং পেয়ার।
রানিং পেয়ার একদম বাচ্চা বাচ্চা দিছে এগুলা, তাই তো?
জি, বাচ্চা দিছে।
এই পঁচিশশো টাকা করে দিবেন আপনি?
জি,
আচ্ছা দুই জোড়া নিলে একটু কম টম দিবেন না?
না কম নাই, না, ভেলভেট শিল
আর কম হবে না? ভেলভেট শিল। এই যে দেন দর্শক ডাকতেছে আবার কবুতরগুলা, একদম কালার কোয়ালিটি বেশ সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, দেখছেন। এই যে দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, এই যে খুবই সুন্দর। তাহলে কত টাকা লাগবে এটা?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফাইনাল?
জি, ফাইনাল।
ফাইনাল দেখাই দিলেন।
জি
এই যে দর্শক দেখেন আমি দেখাই আপনাদেরকে, দেন কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন, ঠোঁটগুলো দেখেন, প্রত্যেকটা কবুতরের ভাই শেপ কোয়ালিটি, ঠোঁট লাল টকটকা, ঠিক আছে। পায়ের আঙ্গুলগুলো পর্যন্ত লাল, ঠিক আছে। আমি একটু দেখাবো দর্শক ভাই যে কবুতরগুলো আমি দেখাইলাম ভেলভেট শিল, জোড়াগুলো দেখেন খুবই সুন্দর এবং দেখতে খুব ভালো লাগে জোড়াগুলো, ঠিক আছে। একদম আনকমন কালোর ভিতরে। ভাই এগুলো আসলে বিক্রি হবে ভাই এগুলা?
জি জি, বিক্রি হবে।
আচ্ছা ভাই এগুলা নিতে চাইলে কত টাকা করে দিতে হবে আপনার?
এটা একদম পঁচিশশো।
এটাও পঁচিশশো টাকা করে আছে।
জি জি, একদম সব রানিং পেয়ার।
এগুলো একদম রানিং পেয়ার, বাচ্চা কাচ্চা আছে এগুলার ভাই?
হ্যাঁ হ্যাঁ, গাছা আছে আছে বিক্রি করে দিছি,
হ্যাঁ বিক্রি করেও দিয়েছেন আসছো আবার। হ্যাঁ আচ্ছা কালো কুসকুসে আর ঠোঁটগুলা পায়ের পেদারগুলো অনেক সুন্দর।
আবার ডিম দিব এখন।
এই যে জোড়াটা পঁচিশশো টাকা লাগবে ফাইনাল।
জি জি জি
হ্যাঁ পঁচিশশো টাকা দর্শক, পঁচিশশো টাকা একদম দেখেন যেমন ঠোঁট তেমন কোয়ালিটি। ভাই কবুতরগুলো অনেক ডাকাডাকি করে। আর একটা কথা বলতেছে দর্শক, এই যে জোড়া জোড়া দিল দেখছেন জোড়া, আর আরেকটা আছে এদিকে, এই যে দেন এই মাদিরে দৌড়াচ্ছে ডিমের জন্য, ঠিক আছে। এই যে এই যে এই যে মাদিরে দৌড়াচ্ছে খালি, এই যে মাদিরে দৌড়ায়।
ভাই এই যে এই জায়গায় এক জোড়া বাচ্চা আমি দেখতেছি খুবই সুন্দর, এগুলো ভেলভেট ছিলেন, এগুলো মা বাপগুলা দেখাইছি আমরা, তাই না ভাই?
জি।
আচ্ছা ভাই, এগুলো আপনার তো চাইছেন পনেরোশো দুই হাজার কইতাছেন, কিন্তু আমার দর্শকদের এক জোড়া কবুতর দেন, কম দামে দেন, এটা কত টাকা লাগবে?
আচ্ছা, এটা একদম এক হাজার টাকা।
এক দামে এক হাজার টাকা।
জি।
এটা কয় পরে আছে ভাই?
দুই পরে আছে, নর্মালি কনফার্ম করে আশা করা যায়।
নর্মাদি কনফার্ম করা আছে, আশা করা যায়, তাই না?
জি,
আচ্ছা, তাহলে মাত্র কত টাকা লাগবে এটা?
এক হাজার টাকা পাক্কা।
পাক্কা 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 এক হাজার, শিওর আপনি?
জি শিওর।
ভাই এটা কি কবুতর? এটা সারানপুরি।
এটা বিলাক সাহারানপুরি।
এটা ব্ল্যাক না এটা সবুজ কালার এটা?
জি, বিলাক সাহারানপুরি। না, বিলাক বিলাক।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক সাহারানপুরি। হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই? এটা নীলা, নীলা সাহারানপুরি এটা ভাই।
নীলে সাহারানপুরি।
হ্যাঁ ব্ল্যাক। আচ্ছা, নীলা সাহারানপুরি উড়ে কেমন এগুলা?
এগুলো উড়ে তো ছয় সাত ঘন্টা অনায়াসে উড়ে।
উড়ে, হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা, এগুলা ছোট্ট করে বলুন কয় পরে আছে ভাই, কেমন?
এইটা পাঁচ পরে আছে।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন আপনি এটা?
এইটা একদম বারোশো টাকা,
আর একদম কত নিতে পারবে?
একদম বারোশো টাকা।
আর দেখেন কিছু করা যায় কিনা,
না, এটার করার কায়দা নেই।
এটার করার কাজা নাই।
না, বারোশো টাকা লাগবে।
বারোশো টাকা লাগবে, শিওর আপনি?
শিওর শিওর।
শিওর আপনি?
সামনেরটা জি, পিসেরটা মাদি।
সামনেরটা নর, ওটা মাদি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো উড়বে তো ভাই?
হ্যাঁ জি, এইটা ছয় সাত ঘন্টা তো অনায়াসে উড়ে।
হ্যাঁ, এটা কেমন উড়ে কবুতরটা? শিওর আপনি?
শিওর।
উড়ে ভালো, তাই তো?
হুম,
ভাই এটা কিসের বাচ্চা আপনার? এটা কামাগারের বাচ্চা, এটা হাইপ্লার এটা।
এটা কামাগারে বাচ্চা। জি, হাই ফেলার।
হ্যাঁ আচ্ছা, এটা উড়ে কেমন ভাই?
এটি ছয় সাত ঘন্টা অনায়াসে উড়ে।
উড়ে ছয় সাত ঘন্টা, কামাগারের বাচ্চা।
হুম, কামাগারে বাচ্চা, পাকিস্তানি কামাগার।
হ্যাঁ আচ্ছা ভাই, এই কামাগারের বাচ্চাগুলা কেমন দাম পড়বে এগুলা?
এটা একদম বারোশো টাকা।
আরে নিতে পারবো কত দিয়ে?
আচ্ছা, এক হাজার টাকা লাস্ট, এক হাজার টাকা শিওর।
লাস্ট এক হাজার টাকা, শিওর? এটা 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 কি একই ঘরের?
এক ঘরের নর, এইটা এইটা নর, এইটা বড়টা।
নর কোনটা হইব, মাদি কোনটা হইব? এটা নর হবে, হ্যাঁ বড়টা, আর ওটা মাদি।
জি জি, ওইটা মাঝে ওটা।
হ্যাঁ শিওর আপনি?
জি জি জি, শিওর।
কামাগারের বাচ্চা, তাই তো?
জি,
আচ্ছা ঠিক আছে, কত একদম? এক হাজার।
একদম এক হাজার।
এগুলা কিসের বাচ্চা ভাই?
ভাই গোল্ডেনের বাচ্চা আর কি করে, এটা zero four.
একই ঘরের? কয় পরে আছে এটা? Zero four golden.
জি,
আচ্ছা, গোল্ডেন আসলে এগুলা কেমন দাম পড়বে?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। এটা পাকিস্তানি গোল্ডেনের বাচ্চা, নর কোনটা হবে মাদি কোনটা হবে বোঝা যায়?
জি জি জি। না, এটা জিরো ফোরের বাচ্চা, আশা করা যায় যে জোড়া হবে
এখনো বোঝা জোড়া হবে, এখনো শিওর না, তাই না?
না।
এটা উড়াইতে পারবে, তাই তো?
জি জি, এখনই তো গল লাগাইতে পারবে এটা। জিরো।
এগুলো এখনই গলা লাগাইতে পারবে দর্শক। আমি দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর বাচ্চাগুলা, দেখতে খুব ভালো, দাঁড়াইছে সুন্দর, তাই না ভাই?
জি, এক হাজার টাকা।
একদম কত? এক হাজার টাকা করে গোল্ডেন।
জি,
ভাই এগুলা কিসের বাচ্চা আপনার?
এই কামাগারের বাচ্চা, পাকিস্তানি কামাগার।
পাকিস্তানি কামাগার, চোখগুলা খুবই সুন্দর হইতাছে, লাল, উড়বে ভালো, তাই না ভাই?
জি জি জি, উঠবে ভালো।
আচ্ছা আচ্ছা, কামাগারের বাচ্চা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই এগুলা কত করে আপনি দিতে পারবেন এই বাচ্চাগুলা?
জি জি, এটা একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা করে।
জি জি জি, শিওর, পাক্কা।
হ্যাঁ শিওর আপনি? পাক্কা কামাগারের বাচ্চা একদম এক হাজার টাকা, উড়ানোর জন্য, উড়ানোর জন্য Sure sure.
জি জি, এক হাজার টাকা। জি, উড়ানোর জন্য, উড়ানোর জন্য বেশ। Sure.
একদম দর্শক এক হাজার টাকা। এগুলা উড়াইতে পারবো ভালো। কয় পরে আছে ভাই?
এটি সব জিরো ফরে।
জিরো ফোরের জোড়ায় জোড়ায় আছে এগুলা,
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া জিরো ফর ব্যাক ফর হয়েছে বাচ্চা।
এক পরেছে। এটা কামাগার, হ্যাঁ?
হুম, কামাগার।
এটা চোখ লাল হয়ে যাবে না একদম?
হ্যাঁ হ্যাঁ, পুরো লাল, এখনই তো লাল বেরিয়েছে।
এখনই লাল হয়ে গেছে। এই যে দর্শক দেন বাচ্চাগুলা খুবই সুন্দর। আমি একটু দেখাই আপনাদেরকে, না দেখালে বুঝতে পারবেন না। কামাগারের বাচ্চা। বা এটা কি বাচ্চা? এটা কয় ফেদারের?
এটা কামাগারের বাচ্চা, এটা জিরো ফিদার।
এটা Zero feather. এগুলো নিজে খাইতে পারে?
জি জি জি, নিজে খাইতে পারে।
খাইতে পারে, হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা, এই বাচ্চাগুলো কত করে লাগবে ভাই?
এটা একদম এক হাজার টাকা,
আরে কম কত?
আর এটা নয়শো টাকা।
এটা নয়শো টাকা লাগবে, একদম নয়শো টাকা একদম।
জি, একদম একদম।
খাইতে পারে নিজে নিজে?
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খাইতে।
এগুলো নিলে উড়াইতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, উড়াইতে পারবো, শিওর।
শিওর আপনি? আচ্ছা দর্শক দেন, এই যে বাচ্চা ছিল এগুলো, তাই না ভাই? এই মাদিরের ঠোকরাচ্ছে এখন ডিমের ডিমের জন্য।
হুম হুম, আগে
কয় কই যাই খেলা করি। ভাই জোড়াটা কত টাকা লাগবে ভাই এটা?
একদম পঁচিশশো টাকা রানিং। এটা দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো। ওই যে বাচ্চা দেখাইছি আগে, বাচ্চা এদের।
এক এদের বাচ্চা তাই না? এখনো বাচ্চারা খাওয়াচ্ছে তাই না?
জি জি, হুম হুম হুম, ওই যে লাস্টে দেখালাম, একদম পঁচিশশো, পাক্কা পঁচিশশো।
আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে এটা? পাক্কা পাক্কা একদম পঁচিশশো টাকায় লাগবে।
জি, পাকিস্তানি কামাগার।
পাকিস্তানি কামাগার, শিওর আপনি পঁচিশশো?
জি জি, একদম রানিং।
হ্যাঁ। নর হলো কাসুরি, হ্যাঁ। আর নর কয় পরে আছে?
নর দুই তিন ঘর আছে।
দুই তিন পরে আছে, হ্যাঁ।
হুম, নর্মালি সেম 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 দুই তিন ঘর আছে।
আর ওটা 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 কি? ওটা দুই তিন পরে আছে।
মাদি সিলেটি কামাগার,
আচ্ছা ভাই কত টাকা লাগবে জোড়াটা ভাই?
এটা একদম বারোশো টাকা, বারোশো টাকা।
একদম কত হলে দিবেন? একদম বারোশো টাকা।
জি
কাছুরি নর আর সিলেটি কামাগার মাদি, তাই তো?
জি, একদম বারোশো, পাক্কা পাক্কা।
একদম বারোশো, পাক্কা পাক্কা দিবেন আপনি?
জি শিওর
শিওর আপনি? ও ভাই দিবেন আপনি?
দেবো।
ওকে ভাই এটা কি? এটা আপনার কাসুরি কবুতর তাই না?
এটা কাসুরি, পাকিস্তানি কাসুরি, main pair.
Main pair এটা, হ্যাঁ।
জি,
এটা চোখ তো ভাই অনেক সুন্দর।
হুম, এটি ছয় সাত ঘন্টা অনায়াসে উড়ে ভাই।
এটি উড়ে কেমন ভাই? এই যে আপনার বাচ্চা আছে আবার দুইটা, আমি দেখতেছি খুবই সুন্দর। বাচ্চা সহ কি আপনি দিতে চান?
জি, বাচ্চা সহ কাছে হইলে বাচ্চা সহ দিয়ে যাবে।
বাচ্চা সহ দেওয়া যাবে, হ্যাঁ ভাই। আচ্ছা এই জোড়াগুলো কত করে লাগবে এগুলা?
জোড়া একদম তিন হাজার টাকা, বাচ্চা সহ একদম।
বাচ্চা সহ তিন হাজার টাকা। আর বাচ্চা ছাড়া তো আর দেওয়া যাবে না নাকি?
না, বাচ্চা ছাড়া তো দিয়ে যাবে না, বাচ্চা সহ
আচ্ছা জোড়াটা একটু বাইরে আনাম তো একটু। ভাই এই জোড়াটা আসলে কত হলে আপনি দিতে পারবেন, মানে বাচ্চা সহ?
একদম বাচ্চা সহ তিন হাজার টাকা পাক্কা।
পাক্কা তিন হাজার টাকা লাগবে, এক টাকা কম হবে না।
জি, এক টাকা কম হবে না। না জি, বাচ্চা তো ফ্রি।
এই বাচ্চা সহ তিন হাজার, বাচ্চা ফ্রি।
জি, কাসুরি, পাকিস্তানি কাসুরি অরিজিনাল।
এটা কাসুরি কবুতর তাই না? এটা উড়বে কেমন কবুতরটা?
উড়বে সাত আট ঘন্টা উড়বো না।
সাত আট ঘন্টা অনায়াসে উড়বে, হ্যাঁ।
জি জি, এটি যারা পালে এরা জানে।
কাসুরি তাই না ভাই?
জি, এটা অরিজিনালটা।
অরিজিনালটা। ভাই এগুলা কি? এগুলা কামাগার, হ্যাঁ।
এটি কামাগার। জি,
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা আছে দেখলাম দুইটা, এই যে দুইটা বাচ্চা সহকারে মা বাপ দিবেন?
হুম, জি দেবো, পাকিস্তানি কামাগার।
আচ্ছা একটু দূরে আমি মা বাপটি দেখাই, হ্যাঁ বাচ্চা তো দেখাইলাম। এটা কি বললেন আপনি ভাই?
এটা পাকিস্তানি অরিজিনাল কামাগার।
কামাগার কবুতর এটা, হ্যাঁ একদম লাল চোখের, হ্যাঁ।
জি জি, একদম লাল চোখ।
ভাই জোড়াটা আসলে কেমন বড় পড়বে কামাগার বাচ্চা সহ?
এটা বাচ্চা সহ একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা বাচ্চা সহ।
একদম দুইটা বাচ্চা আছে এগুলো ছোট্ট ছোট্ট, একদম তিন হাজার টাকা লাগবে বাচ্চা সহ।
জি জি বাচ্চা সহ
স্টার্টিং গেট আপটা অনেক সুন্দর, কবুতর কোয়ালিটি আরো সুন্দর, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জি ঠিক আছে।
শিওর আপনি? দর্শক এই যে চোখের গেট আপ আমি দেখাই দিলাম। ভাই এটা কি কবুতর? এটা
এটা মাদি কামাগার, নর হয়েছে গোল্ডেন।
গোল্ডেন। হ্যাঁ, মাদি কামাগার নর হলো গোল্ডেন, দুইটা ডিমও আছে।
জি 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 ডিম আছে দুইটা।
হ্যাঁ আচ্ছা ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
জি
এই জোড়াটা একদম পঁচিশশো টাকা।
এটা একদম পঁচিশশো টাকা। জি ডিম যদি কাছে হয় দিয়ে দেবো, ডিম নিতে পারবো।
ডিম নিয়ে যেতে পারবে। হ্যাঁ আচ্ছা, একদম কত টাকা লাগবে ভাই?
জি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, অরিজিনাল পাকিস্তানিটা।
জি এটা অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাত্র দুটা ডিম সহকারে কাছে হলে দিয়ে দেবেন ডিম, আর ডেলিভারি দিতে পারবে তো, কোনো সমস্যা নেই।
জি পঁচিশশো টাকা। জি ডিম সব। জি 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 ডেলিভারি দিয়ে যাবো কোনো সময়, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা ঠিক আছে, পঁচিশশো।
পঁচিশশো।
ভাই এটা কি? এটা
এটা ভেলভেট সিল নর, সিঙ্গেল নর, রানিং।
ভেলভেট শিল নর রানিং। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটা আসলে কেমন কোয়ালিটি?
জি এটা কোয়ালিটি তো হাই কোয়ালিটি একদম।
হ্যাঁ তো এটা কত করে আপনি দিতে পারেন ভাই বলেন?
এটা এটা অনেক বিগ সাইজ, এটা একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হুম হুম একদম কত টাকা হলে দিতে পারবেন? একদম পনেরোশো টাকা লাগবে।
জি
ওরে বাবা সাইজটা কি,
অনেক বড়, অনেক বড়, পনেরোশো টাকা পাক্কা পনেরোশো, পিওর রানিং নর।
পনেরোশো টাকা পাক্কা? পাক্কা পনেরোশো শিওর আপনি? রানিং ওর। ওকে ভাই এটা কি কবুতর? এটা আফসান গ্রিজেল।
এটা আফসান গিরিজেল।
হ্যাঁ অরিজিনালটা, এগুলা বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে পারবো।
জি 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 অরিজিনালটা রেস করতে পারবো।
হ্যাঁ এটা দিয়ে ভাই, এটা তো সারা, এটা তো তিন চার পর হয়েছে।
জি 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 এইটা দিয়ে রেস করতে পারবো। এটা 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 তিন চার পর হয়েছে।
হ্যাঁ এটা সালে চলে আইবো না?
জি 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 না
আচ্ছা ভাই এটা কত করে লাগবে? এটা
এটা একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম জোড়াটা কত? একদম বারোশো টাকা।
জি জি নর এই যে সামনেরটা মাদি, পিছেরটা নর।
নর কোনটা মাদি কোনটা ভাই? পিসেরটা নর, একদম বারোশো টাকা।
জি একদম বারোশো টাকা পাক্কা, একদম বিগ সাইজের বাচ্চা।
পাক্কা পাক্কা? হ্যাঁ তিন চার পরে না ভাই?
হ্যাঁ তিন চার বার।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেন এই যে বাচ্চা সহ কবুতর ভাই জোড়ায় জোড়ায়, এই যে বাচ্চা সহ ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন। ভাই এটি কি জাতের কবুতর আপনার এগুলা? হুমা আর রেসার।
জি জি জি
এই যে দেন দোনোটা উড়ে ভালো প্রচুর, এগুলো চাইরা দিলে তো দাম করে চলে যায় তাই না?
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
আচ্ছা এটা মাদি আর এটা নর। এই যে দুইটা বাচ্চা হয়েছে খাওয়ায় সেরকম করছে। এই যে দেন বাচ্চাগুলা খুবই সুন্দর। ভাই জোড়াটা কত টাকা লাগবে ভাই এগুলা?
বাচ্চা সহ একদম পনেরোশো টাকা।
বাচ্চা সহ একদম পনেরোশো টাকা, একদম বিগ সাইজ, পনেরোশো টাকা লাগবে ভাই।
হ্যাঁ একদম বিগ সাইজ। জি পনেরোশো টাকা লাগবে।
দর্শক পনেরোশো টাকা লাগবে বাচ্চা সহ, তাই তো?
জি
আচ্ছা ঠিক আছে। দর্শক এই জায়গায় দেন গ্রিজেল আর হলো মাক্সি পেয়ার দেওয়া ভাই কবুতর, এই বাচ্চা আছে দুইটা, তাই না ভাই?
জি জি জি।
গ্রিজেলটা কি আর মাক্সিটা কি ভাই?
হ্যাঁ,
গ্রিজেলটা কি মাক্সিটা কি?
মার্সিটা নর।
মাক্সিটা নর। এই যে বাচ্চা আছে দুইটা, হ্যাঁ, এই যে নর আর গ্রিজেলটা হলো মাদি, তাই না?
আর গিরিজেলটা মাদি। জি জি জি।
আচ্ছা ভাই, জোড়াটা কেমন দাম পড়বে বা কিরকম একটা অবস্থা?
এই এটা বাচ্চা সহ একদম পনেরোশো টাকা,
বাচ্চা সহ একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা লাগবে।
একদম পনেরোশো, একদম এটা বাচ্চাদের রেস করতে পারবো।
এটার বাচ্চা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেস করতে পারবেন ভাই বললো, তো আশা করি পনেরোশো টাকার বিনিময় নিতে পারবে, তাই তো?
জি জি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দুইটা বাচ্চাও আছে আবার এই যে সাথে ভাই, এই জায়গায় ডিমও আছে আবার মাদি, এই যে খুবই সুন্দর একটা মাদি, আমি দেখাই, চোখটা দেখাই দিলাম। আর এই যে নটটা, মাদিটা নিয়ে গ্রিজেল, আর এই যে নটটা অলরেডি ডিমে আসছিল, এই যে দেন ডিমে, খুবই সুন্দর।
মাদি হয়েছে গিরিজেল,
ভাই জোড়াটা কত টাকা লাগবে ভাই আপনার?
ডিম সহ একদম পনেরোশো, ডিম সহ একদম পনেরোশো,
হ্যাঁ ডিম সহ একবারে কত?
পনেরোশো।
পনেরোশো টাকা শিওর আপনি?
জি শিওর।
ডিম সহ?
জি জি।
এসব ডিম সহ পনেরোশো টাকা কোনো ভাই যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, পনেরোশো টাকা করে লাগবে। হ্যাঁ দর্শক, এটারও একটা ডিম আছে, দেন মাদিটা কিরকম পাবে, মাদিটার সুন্দর একটা মাদি, কোয়ালিটি আছে মাদিটার।
এটা বাচ্চাদের রেস করতে পারবো।
এটার বাচ্চা দিয়ে রেস করতে পারবে, তাই তো ভাই নিজে বলতেছে ওটার বাচ্চা রেস করা যাবে।
হুম
চোখের গেট আপটা দেখেন, দেখেন আইসাইন দেখেন একদম, আর কিছু কি বলবো আর। এই যে দেন কোয়ালিটি, চোখগুলো বাইরে হয়ে গেছে মনে হয়। আর এই যেটা হলো নট, তাই না ভাই?
হুম এটা নয়।
এই যে নটটা, মাদিটা অনেক সুন্দর। ভাই ডিম সহ দিবেন আপনি এটা? হ্যাঁ দিবে আজকে মনে হয়।
হ্যাঁ, ডিম সহ একটা দিছে আর একটা দেবো একসঙ্গে।
এটা কত টাকা লাগবে ভাই?
এটা একদম তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা।
জি,
সিঙ্গেল মাদি দিবেন?
সিঙ্গেল নিলে দেবো,
মাদিটা কত পড়বে? মাদিটা
মাদিটা করবো আটশো টাকা
মাদিটা আটশো টাকা পড়বো ফাইনাল।
ফাইনাল।